নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে twenty fifth April two thousand twenty four অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার বারো রাশি কেমন যাবে সেটা আলোচনা। অবশ্যই আমি জোডিয়াক সাইনে টুয়েলভতম ঘর থেকে আজ আলোচনা করছি। এটা অলরেডি আপনারা অনেকেই আমার সাথে এটা হ্যাবিচুয়েট হয়ে গেছেন, বুঝতেও পারছেন যে আমি টুয়েলভ ঘর থেকে আলোচনা করছি। যেরকম মিন, তারপরে কুম্ভ, এরম মেষ, বৃষ। যাই হোক, প্রথম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশিকে বলবো আজকে শরীর নিয়ে অবশ্যই সচেতন হন। শরীরে যদি কোনো প্রবলেম দেখেন অবশ্যই ডাক্তার শরণাপন্ন এবং সেটিকে নেগলিজেন্সি করবেন না। আজকে কোথাও ইনভেস্ট করার ব্যাপারে বুঝে শুনে ইনভেস্ট করবেন। কারোর কথা প্রলোভিত হয়ে ইনভেস্ট করলে কিন্তু ভবিষ্যতে লস হবে। আপনি যদি বিবাহিত হন, সে আপনার সন্তান এবং যদি আপনার বাড়িতে কোনো ছোটো মেম্বার থাকে তাদের সাথে অবশ্যই ভদ্রভাবে কথা বলুন এবং তার সাথে অবশ্যই তার ডিমান্ড বা তার কোনো প্রবলেম থাকলে সেটা অবশ্যই সলভ করার চেষ্টা করুন, তা অর্থাৎ তাকে গুরুত্ব দিন। আপনি বিবাহিত হন, আপনার স্ত্রী আজ যথেষ্ট আপনার সাপোর্ট করবে এবং তার সাথে অবশ্যই রোমান্টিকতা করতে পারেন, কিন্তু আপনার প্রবলেমগুলো তার সাথে শেয়ার করতে সে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং সে তার বুদ্ধিটা অনেকটা কাজে লাগবে। মানে অর্থাৎ তার ভূমিকাটা আপনার কাছে আজ খুব গুরুত্বপূর্ণ। আজ যদি পারেন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই জবা ফুল অবশ্যই দেবেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজ সারাটা দিন কেমন যাবে? আজকে আপনার মানে কোনো কিছু ব্যাপারে, কোনো কিছু কেনাকাটির ব্যাপারে বা শখ পূরণের ব্যাপারে আজকে আপনার খরচ কিন্তু বাড়তে পারে। আজকে অর্থ উপার্জন হবে ঠিকই, কিন্তু সেটা খরচও হয়ে যাবে। এবং আপনাকে আজকে কোনো বন্ধুবান্ধব আজকে কোনো হেল্প করতে পারে, কিন্তু দেখবেন হেল্পের বিনিময়ে সেই জন্য আবার কোনো ডিমান্ড না করে বসে। সেই জায়গাটা আপনাকে কিন্তু চোখ কান খুলে এগোতে হবে। আজকে আপনার যদি আপনি অবিবাহিত, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার বিয়ের জন্য জোরাজুরি করতে পারে এবং সেটাকে আপনাকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন আপনার জন্য দিনটা যথেষ্ট ভালো। আজকে হঠাৎ কোথাও কর্মসূত্রে বা ব্যবসা সূত্রে বাইরে যেতে হতে পারে এবং আজকে আপনাকে কাজের জায়গায় যথেষ্ট আপনি প্রশংসিত হবেন বা আপনি যাদের সাথে মেলামেশা করেন সেই সার্কেলে আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে যে সুন্দর একটা দিন উপহার দেবে। অবশ্যই যদি পারেন আজকে মানে গায়ে যদি পারেন একটু হলুদ মেখে স্নান করলে অল্প খুব ভালো হয় আপনার জন্য। গায়ে হলুদ মেখে স্নান করলে খুব ভালো হয়। চলে আসি মেষ রাশি। মেষ রাশি আজ সারাটা দিন কেমন যাবে? অবশ্যই আজকে মানে কাজ, আর্থিক জায়গাটা আপনার অনেকটাই ফেভারে থাকবে এবং অর্থ রোজগার করার কোনো প্ল্যান আপনি তৈরি করতে পারেন বা কেউ আপনাকে সেই প্ল্যান বলে দিতে পারে, অর্থাৎ নতুন কোনো উৎস পাবেন অর্থ রোজগারে। আজকে কাজের থেকে আজ হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন এবং আজকে আপনার প্রেমটা বেশ মাখো মাখো হবে। আজকে যদি পারেন আপনি অবশ্যই আপনাদের যে কাজের জায়গায় আপনার আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে এবং আজকে আপনার বিবাহিত লাইফটা যথেষ্ট যথেষ্ট মেমোরেবল ডে হবে। আজ আপনি বিবাহিত হন যে বিবাহিত লাইফটা যথেষ্ট মেমোরেবল ডে হবে। অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক জায়গাটা আপনাকে আসবে এবং অর্থের কোনো আপনি লিঙ্ক পাবেন রোজগারের জন্য। প্রেমের জায়গাটা যথেষ্ট ঘন থাকবে এবং বিবাহিত জীবনটাও যথেষ্ট ভালো থাকবে। অবশ্যই যদি পারেন আজকে পাখিদের উদ্দেশ্যে কিছু খাবার দিন। পাখিদের উদ্দেশ্যে আপনি যদি পাকা বাড়িতে থাকেন তাহলে ছাদে দেবেন, আর যদি কাছে গ্রামে গঞ্জে আপনার উঠানেও দিতে পারেন, সেটা যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজ সারাটা দিন কেমন যাবে? অবশ্যই বলবো নিজের মধ্যে পার্সোনালিটিটা মেনটেন করুন এবং অতিরিক্ত কারোর সাথে আননেসেসারি বাদ বিবাদে জড়াবেন না। আজকে কোনো কারণে আপনার মেজাজটা একটু বিগড়ে যেতে পারে বা কেউ আপনাকে কোনো রকম ইউটিলাইজ করতে পারে। আজকে যদি পারেন এগুলোকে বাদ দিয়ে নিজেকে একটু নিজের মতো উপভোগ করার চেষ্টা করুন এবং দেখবেন তাহলে অনেকটাই মনটা ফ্রি হয়ে যাবে। আজকে কোনো পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। আজকে হয়তো কোনো পুরনো বন্ধুকে আপনি হারাতে পারেন, অর্থাৎ বন্ধু বিচ্ছেদ হতে পারে বা বন্ধু ছেড়ে যেতে পারে, এরকম হতে পারে। দুটো বললাম, যোগাযোগ হতে পারে আর বিচ্ছেদও হতে পারে। আর আরেকটা কথা বলবো, আপনি হয়তো আজকে ফ্যামিলির লোকেদের সাথে সময় কাটান এবং যদি কোনো অসুবিধায় পড়েন অবশ্যই তাদের সাথে সাজেশান নিয়ে তাদের সাথে ডিসকাশান করুন। এবং এইটা একটা রিকোয়েস্ট আপনার কাছে, বাড়ির যে আপনার ছোট সদস্য তাদেরকেও গুরুত্ব দিন। আপনি যদি কোনো অসুবিধায় পড়েন, সে যদি কোনো সাজেশান দেয় তার কথাটাও শুনুন, শুনে দেখবেন সেটা হয়তো অনেকটা আপনার গুরুত্বপূর্ণ কাজে লাগবে। আজকে আপনার যদি বিবাহিত, আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সুতরাং এটা নিয়ে আপনাকে হয়তো একটু ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। অবশ্যই সকালবেলা যদি পারেন ঘুম থেকে উঠে যদি কাঁচা ছোলা খেতে পারেন, বেশি না অল্প করে কাঁচা ছোলা যদি খেতে পারেন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং কাজের জায়গায় যথেষ্ট সাপোর্ট পাবেন, কিন্তু মানসিক একটা অস্থিরতার মধ্যে কিন্তু দিনটা কাটতে পারে। নেক্সট চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজ সারাটা দিন কেমন কাটাবেন? অবশ্যই তুলা রাশিকে বলবো আপনার মনটা আজ অবশ্যই চামভাবে রাখুন এবং কোনো কিছু ব্যাপারেই বেশি এক্সাইটেড হবেন না। আপনি যে আর্থিক একটা চাপে যাচ্ছিলেন সেই জায়গাটা অনেকটাই রিকভারি করতে পারেন, কোনো জায়গাতে কোনো অর্থ আসার কোনো সুখবর পেতে পারেন। এবং আজকে ফ্যামিলির লোকেদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন এবং আপনার ফ্যামিলির লোকেরা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। প্রেমের ব্যাপারে একটু সাবধানে ডিসিশান নেবে, কোনো কারণে নিজেদের মধ্যে ডিসিশানে বা কথাবার্তার ভুল আচরণে হয়তো সম্পর্কটা একটু চিল লাগতে পারে। আপনার লাইফ পার্টনার কোনো ডোমিনেটিং অ্যাটিটিউড করবেন না, অর্থাৎ আচরণটা খারাপ করবেন না আপনার, মাঝে মাঝে যেটা ভুল করে ফেলেন। এবং আত্মীয়দের সাথে যথেষ্ট রিলেশনটা মেনটেন করার চেষ্টা করবেন। আজকে আপনি আপনার বাড়িতে কোনো রিলেটিভ আসতে পারে এবং অপ্রত্যাশিত কেউ আপনাকে কোনোভাবে হেল্প করতে পারে আজকে। যে এগুলো কিন্তু সবই ওভারঅল আমি ডিসকাশন করছি, এটা সবই যে হান্ড্রেড পার্সেন্ট একদম একই হবে তা নয়। অবশ্যই যদি আপনি প্রেম করে থাকেন বা আপনার যে লাইফ পার্টনার, অবশ্যই তাকে কিছু গিফট দিন আজকে, তার আপনার সাধ্য মতো তার মন মতো সামান্য একটা গোলাপ দিলেও হবে, কিছু চকলেট দিলেও হবে, যদি দিন সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হয়। চলে আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই বৃশ্চিক রাশিকে বলবো নিজের টেনশনটা একটু কমানোর চেষ্টা করুন। আজকে কোনো জায়গাতে আপনি অর্থ পেতে পারেন, আজকে কোনো জায়গায় টাকা শোধ করতে পারেন। আপনি যে দীর্ঘদিন লোন নিয়ে রেখেছিলেন বা ধার নিয়েছিলেন কারোর কাছ থেকে, সেই টাকা শোধ করার একটা প্ল্যান হওয়ার বা টাকা শোধ করার মতো সিচুয়েশান আপনার হবে। আজকে কোনো কারণে কাউকে অসন্তুষ্ট করবেন না, বিশেষ করে ফ্যামিলির লোকেদের। আপনি সকলের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, মাঝে মাঝে এটা আপনি পারেন না। আজকে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে একটু কষ্ট দিতে, মানসিক কষ্ট দিতে পারে এবং কাজের জায়গায় আপনার একটু চাপ হতে পারে, বি কেয়ারফুল। কাজের জায়গায় একটু চাপ হতে পারে। কোনো ভুল ডিসিশানে আপনার বসের সাথে বা আপনার কলিগদের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটাও ডেভেলপ হবে, কিন্তু আপনাকে অনেক বেশি চোখ কান খুলে আজকে চলতে হবে, নাহলে কিন্তু ভুল স্টেপ বা কেউ আপনার অর্থ হয়তো না আপনাকে, আপনি কোনো এজেন্সি ব্যবসা আপনাকে অর্থ না দিয়ে সেটা বাইপাস করে দিতে পারে, এটা কিন্তু হতে পারে। আজকে আপনার লাইফ পার্টনার কোনো ব্যাপারে প্রচণ্ড ব্যস্ততা থাকবে এবং আপনি তার জন্য একটু হতাশ হতে পারেন, মানে তার চেয়ে প্রপার সাপোর্টটা নাও পেতে পারেন।
আজকে যদি পারেন অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করুন, অবশ্যই কর্পূর দিয়ে আরতি করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই ধনুরাশির লোকেদের বলবো আপনি অবশ্যই যোগা এবং ব্যায়ামের মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন এবং আজকে আপনাকে খেলাধুলা বা এরকম বন্ধুবান্ধবের সাথে রিল্যাক্স মুডে থাকুন, বেশি টেনশন নেবেন না, বেশি এক্সাইটেড হবেন না। আজকে আপনি কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে বা অর্থের কোনো আপনি লিঙ্ক পাবেন, যার জন্য আর্থিক সমস্যা অনেকটাই সমাধান হবে এবং অপ্রত্যাশিত কোনো সংবাদ আপনাকে আজ বেশ খুশির মুহূর্ত এনে দেবে। অপ্রত্যাশিত সংবাদ, আপনার মনের মতো সংবাদ যে আপনাকে একটা খুশির মুহূর্ত এনে দেবে। আজকে নতুন কোনো প্রেমে পড়তে পারেন বা পুরনো প্রেমটা বেশ আবার নতুন করে রোমান্টিক সিচুয়েশান আসতে পারে। আজকে আজকে কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে এবং আপনার যথেষ্ট কাজের মধ্যে ইনভলভ থাকবেন এবং সেখান থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। কিন্তু আপনাকে বলবো বেশি এক্সাইটেড কোনো কাজের জায়গাটা কিন্তু ডিস্টার্ব করে ফেলবেন না, তাহলে সেই জায়গাটা কিন্তু পরে চাপ হবে। আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনাকে একটু সাবধানে আজ বিবাহিত লাইফটা মেনটেন করতে হবে। কোনো কিছু কারণে হয়তো নিজের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে গোল্ডেন কালারটা ইউজ করতে পারেন, গোল্ডেন কালারটা আজকে ইউজ করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজ সারাটা দিন কেমনভাবে কাটাবেন? অবশ্যই বলবো শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে এবং সেটা ঠিক রাখার জন্য আপনাকে বলবো অবশ্যই ব্যায়াম, যোগা এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে এবং আজকে অর্থটা খুব সাবধানে ব্যয় করবেন, কোনো কারণে আননেসেসারি খরচ করে ফেলতে পারেন, সেটার জন্য পরে অনুশোচনা হতে পারে। এবং আজকে আপনাকে হয়তো কোনো নতুন কারোর সাথে যোগাযোগ হতে হবে, বিশেষ কোনো লোকে সে আপনাকে কোনো গুড সাজেশান দেবে এবং আপনার যে প্রেমিক বা প্রেমিকা সেও আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে আপনার যে কোনো কাজে। অফিসে আপনি যথেষ্ট সহায়তা পাবেন আপনি যদি চাকরি করে থাকেন এবং নতুন কোনো বন্ধু আজ আপনার সাথে রিলেশান হতে পারে, নতুন কোনো বন্ধু বা বান্ধবী। আজকে আপনি আপনার স্ত্রী আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে এবং যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে যদি আপনি বিবাহিত হন। অবশ্যই আজকে বটগাছের গোড়ায় তামার পাত্রে করে জল ঢালুন এবং মনে মনে একটাই উদ্দেশ্য, যেই প্রবলেমটা আপনার চলছে সেই প্রবলেমটা আপনি জানান এবং অবশ্যই তা সে মিষ্টি প্রদান করে, চিনি দিন, গুড় দিন, বাতাসা দিন, কিছু দিন, সেটা অবশ্যই ভালো হবে। প্লেন জল দেবেন, সাথে এইগুলো মিষ্টিটা অবশ্যই দেবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজ সারাটা দিন কেমন যাবে? মিথুন রাশিকে বলবো অবশ্যই টেনশনটা কম করুন এবং কাজে মন দিন। কঠোর পরিশ্রম যদি করেন আকাঙ্ক্ষিত ফল কিন্তু পাবেন। আপনি যদি কঠোর পরিশ্রম করেন আকাঙ্ক্ষিত ফল কিন্তু পাবেন। প্রতিকূল প্রতিকূলতাকে অবশ্যই জয় করার চেষ্টা করুন। আজকে কোনো কারণে আপনার কোনো রিলেটিভ আপনাকে মানসিক এবং আর্থিক হেল্প করতে পারে। আজকে আপনার কোনো জায়গা থেকে আর্থিক কোনো গুড নিউজ পেতে পারেন বা পুরনো অর্থ যে ইনভেস্ট করেছিলেন সেখান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে আপনি ভবিষ্যৎ প্ল্যান কিছু করতে পারেন এবং মাঝে মাঝে আপনার মধ্যে একটা হতাশা আসবে, কনফিউশন হবে, এই জিনিসগুলো একটু কাটিয়ে উঠতে হবে আপনাকে নিজে থেকেই। দরকার হলে একটু কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, সেটা মনটা ফ্রেশ হয়ে যাবে। কেন দীর্ঘদিন আপনি কোথাও যাবেন যাবেন কেউ যেতে পারছেন না, এই জায়গাটা মনটা খুব হতাশ হতে পারে। আজকে আপনি অনেক দিন ধরে আপনার স্বামী স্ত্রীর মধ্যে হয়তো কোনো প্রবলেম চলছিল, আপনি বিবাহিত হন যদি, আজ কিন্তু সেই জায়গাটা অনেকটাই মিটে যাবে এবং সময়টা অনেকটাই আপনার ফেভারে আসবে। অবশ্যই যদি পান আজকে সূর্য দেবকে অবশ্যই অর্ঘ্য দিন এবং সূর্য মন্ত্রটা অবশ্যই জপ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশি আজ সারাটা দিন কেমন যাবে? কর্কট রাশিকে বলবো অবশ্যই শরীরের প্রতি যত্ন নিন এবং নিজে ধ্যান দিন। যদি আপনি নেশায় আসক্ত হন অবশ্যই সেটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন, যত পারেন কম করুন। আপনি আজ নতুন কোনো উপার্জনের উৎস পেতে পারেন বা নতুন কোনো লিঙ্ক পেতে পারেন। অবশ্যই বাড়িতে কোনো বাচ্চা থাকে যদি আপনার নিজেরও হোক, অবশ্যই তাদেরকে সময় দিন। এবং আজকে আপনি কোনো কারণে কোনো সমাজ সামাজিক কাজে আজ হয়তো ইনভলভ হবেন, কোনো অনুষ্ঠানে যে যেতে পারেন, কেউ আপনাকে ইনভাইটেশন দিয়ে সেখানে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে। এবং আজকে কোনো কারণে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে কথাবার্তা একটু ভুল কথাবার্তা হয়তো নিজের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আজকে আপনাকে কোনো মন্দির মসজিদ আপনি যেতে পারেন, সেখানে গিয়ে কোনো গরিবকে কিছু দান করতে পারেন। আজকে আপনার যদি বিবাহিত হন, আপনার ব্যবহারে আপনার লাইফ পার্টনার কোনো কারণে অসন্তুষ্ট হতে পারে, কিন্তু পরে সেটা অনেকটাই মিটে যাবে, আপনি হয়তো সেটা ম্যানেজ করে নিতে পারবেন। অবশ্যই বলছে আজকে যদি পারেন আপনি কোনো মন্দির মসজিদে বা গির্জায় গিয়ে অবশ্যই কাউকে কিছু দান করুন, খাবার জিনিস বা আপনার সাধ্য হলে কোনো পরনের জিনিস অর্থাৎ বস্ত্র দিলে সেটাও আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজ সারাটা দিন কেমন যাবে? অবশ্যই বলবো আজকে আপনি কিন্তু যে কর্ম করছিলেন এতদিন ধরে তার রেজাল্ট পাচ্ছে, আজকে কিন্তু সেখানে সেই জায়গাটা আপনি ফিরে পেতে পারেন, অর্থাৎ সাকসেস পেতে পারেন। কিন্তু মাঝে মাঝে একটু মানসিক অস্থিরতায় ভুগবেন, হয়তো সরি টু সে হয়তো মুখের সামনেতে সুযোগ হাতছাড়া হতে পারে। এটা কিন্তু একটু সাবধানে, কিন্তু হতাশ হবেন না, আজ হলো না কাল হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। হয়তো দুটো একটা দিন আপনার একটু ডিলে হচ্ছে, সে কাজটা সাকসেস হবে, এটা কিন্তু বলে দিলাম, আগাম বলে রাখলাম। পরিবারের অর্থাৎ ফ্যামিলির লোকেদের সাথে খুব সাবধানে কথাবার্তা বলবেন, কেননা আপনি হয়তো কোনো ভুল কথাবার্তা বলতে বা তাদের কোনো ভুল কথাবার্তা আপনি হয়তো একটু ইরিটেটেড হয়ে গেলেন, সম্পর্ক একটু খারাপ হতে পারে। অর্থাৎ রাগটা কন্ট্রোলে রাখবেন, নাহলে কিন্তু অনেক রাগের জন্য আপনাকে অনেক বড় খেসারত দিতে হতে পারে, যে ফ্যামিলির লোকেদের সাথেও বা বাইরের লোকেদের সাথেও বন্ধুবান্ধবের সাথেও। আজকে আপনাকে অবশ্যই চেষ্টা করবেন নিজের মধ্যে মেডিটেশন করুন, রাগ জেদ কন্ট্রোলে রাখুন এবং কোনো সিদ্ধান্ত খুব সাবধানে নেবেন। শরীর স্বাস্থ্য যত্নবান হন, বিশেষ করে কোনো ব্যথা বেদনায় ভুগতে পারেন এবং আর্থিক কোনো খবর পেতে পারেন বা পেতে গিয়ে তো আটকে গেল, সেই জায়গাটা আপনি হতাশ হবেন না, নেক্সট ডেটে পাবেন। বিবাহিত জীবনে মোটামুটি যাবে, হয়তো প্রথমে একটু ডিস্টার্ব হয়ে তারপরে আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। অবশ্যই যদি পারেন আপনি অবশ্যই আজকে গরুকে কিছু খাওয়ান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। গরুকে কিছু খাওয়ান যেটা আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে বলবো, আজকে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে, কোনো সেলিব্রিটি হোক বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, আপনার সাথে যোগাযোগ হবে এবং সে আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। কোনো আর্থিক জায়গাটা আপনি কোনো খবর পেতে পারেন। অর্থের জায়গাটা খুব সাবধানে মেনটেন করবেন, কোনো কারণে কেউ আপনাকে ভুল ইনভেস্ট করাতে পারে, টাকাটা নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুবান্ধবের সাথে আজ সময় কাটাতে পারেন এবং সেখানে যথেষ্ট আনন্দদায়কভাবে কাটাবেন। এবং আজকে আপনার ভালোবাসার লোক আপনাকে কিন্তু হতাশ করবে, ভালোবাসার লোক আপনাকে হতাশ করবে, কিন্তু আপনি চেষ্টা করবেন সেটাকে ম্যানেজ করতে, তার সাথে যথেষ্ট গুড রিলেশন রাখতে, নাহলে কিন্তু আপনাকে পরে এটা নিয়ে কষ্ট পেতে হবে। অবশ্যই যদি পারেন আজকে কোথাও ছোটোখাটো ধর্ম তীর্থস্থানে যান, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কোনো জটিলতার থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, সেটার মধ্যে বেশি মাথা মধ্যে টেনশন নেবে, তার মাথা যন্ত্রণা করতে পারে। আজকে আপনার সঙ্গিনীর সাথে বুঝে শুনে কথা বলবেন, কেননা আপনার ব্যবহারের উপরে অনেকটা সম্পর্ক ডিপেন্ড করছে, এটা কিন্তু মাথায় রাখবেন কন্যা রাশির লোকেরা। অবশ্যই যদি পারেন আপনার যদি প্রেমিক করে থাকেন বা আপনি যদি বিবাহিত হন বা আপনি ছোটো হন, অবশ্যই আপনার আপনজনকে কিছু গিফট দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। সেটা যদি কোনো বস্ত্র হয় আরও ভালো, কোনো ডিপ কালারের কোনো বস্ত্র, সেটা কালো সবুজ এসব দেবেন না, ডিপ কালার একটু মানে এই হলুদ দিতে পারেন, গোলাপি দিতে পারেন, এরকম কালার দিলে খুব ভালো হবে। যাই হোক, একটু ওভারঅল আপনাকে প্রেডিকশন দিলাম, আশা করি অনেকাংশে মিলছে বা মিলবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আর সমস্ত রাশিফল দেওয়া রয়েছে। আমার নতুন চ্যানেল আরেকটা রয়েছে Dig Darsan মন্ত্র, এটা Dig Darsan চ্যানেলে আমি প্রত্যেক দিন দিচ্ছি। আর একটা হচ্ছে Dig Darsan মন্ত্র, সেখানেও নানান রকম টোটকা পাবেন, উপাচার পাবেন বা মন্ত্রগুলো পাবেন, নতুনত্ব মানে সবই অ্যাস্ট্রো রিলেটেডই, কিন্তু একটু নতুনত্ব দিচ্ছি। ওখানে অনেক রকম, ওখানে ওটাও সার্চ করে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন ওটা নিয়েও আপনি অনেক কিছু ওখান থেকেও জানতে পারবেন। ওখান থেকে আপনি গ্রহ ট্রানজিটগুলো জানতে পারবেন। এই চ্যানেলে যেমনি আপনি বার্ষিক রাশিফল, সাপ্তাহিক রাশিফলগুলো জানতে পারছেন, ওখানে গ্রহ ট্রানজিট, মন্ত্র, এই ধরনের কিছু নতুনত্ব প্রোগ্রামগুলো ওখানে আলোচনা করব। চেষ্টা করব যতটা তন্ত্রের ব্যাপারটা, মানে তন্ত্র যেহেতু গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, যতটা না বললে নয় ততটা নিয়ে ওখানে আলোচনা করব। না অলরেডি তো আপনাদের বলেছি। যাই হোক, সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে থাকুন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, সারাটা দিন ভালো কাটুক।